অনেক সুনাম ধন্য নাম করা একজন মিস্ত্রি একটা কোম্পানিতে চাকরি করত। যখন সে বুড়া হয়ে গেল তখন সে তার কোম্পানির মালিককে আমি বছর এই কোম্পানিতে চাকরি করছি। এখন আমি বৃদ্ধ হয়ে গেছি আমার গায়ে আগের মতো শক্তি নাই। এখন আমি চাই অবসর নিতে আর বাকি সময়টুকু পরিবারের সাথে কাটাতে তখন সেই কোম্পানির মালিক বলল ঠিক আছে কোনো সমস্যা নাই তবে আপনি আমাকে শেষ একটা কাজ করে দিবেন একটা ঘর তৈরি করতে হবে এই কাজটা করার পরই আপনার ছুটি তখন সেই মিস্ত্রি মালিকের মন রক্ষা করার জন্য তার অনিচ্ছা সত্ত্বেও সেই ঘর তৈরির কাজ শুরু করে দিল কিন্তু সে মনোযোগ দিয়ে কাজ না করার কারণে তার সর্বশেষ তৈরি করা ঘরটা মোটেও সুন্দর হলো না ঘর তৈরির কাজ সম্পূর্ণ হওয়ার পর কোম্পানির মালিক যখন ঘরটাকে দেখতে আসলো তখন ওই মিস্ত্রিকে ডেকে এনে বলল আজ থেকে এই ঘরটা আপনার আমাদের এই কোম্পানির পক্ষ থেকে আপনাকে এই ঘরটা গিফট করা হলো তখন ওই মিস্ত্রি মাথায়